আল্লাহর নবীজির ইন্তেকালের সময়টা আপনাদের সামনে একটু উপস্থাপন করি। জিব্রাইল আমিন নবীজির দরবারে আসছে, হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ জানতে চেয়েছে, যদিও আল্লাহ সব কিছু ভালো জানেন, তারপরও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্যে আল্লাহ আমাকে পাঠাইছে। জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে। জিব্রাইলকে নবীজি বললেন, জিব্রাইল আমার কাছে অসুস্থতা লাগে, খারাপ খারাপ লাগে, শরীর ভালো লাগে না। জিব্রাইল আমিন চলে গেলেন। পরের দিন আবার আসছে, হুজুর আল্লাহ জানেন, তারপরেও খোঁজ নিতে পাঠাইছে, কেমন আছেন গো নবীজি? নবী বললেন, জিব্রাইল আমি অসুস্থ। আবার চলে গেলেন জিব্রাইল, পরের দিন আবার আসছে, আবার এসে খোঁজ নিয়ে বললেন, হুজুর আপনি কেমন আছেন? নবীজি বললেন, জিব্রাইল অসুস্থ আমি। জিব্রাইল আবার চলে গেলেন। চতুর্থ দিনের মাথায় জিব্রাইল আসছে, একা আসে নাই রে, মালাকুল মউতকে সঙ্গে করে নিয়ে আসছে। আহা, আমাদের কাছে মালাকুল মউত আসবে, জিজ্ঞাসা করে আসবে না, কিন্তু নবীর দরবারে মালাকুল মউত আসছে। এসে নবীজিকে সালাম দিলেন, হুজুর অনুমতি দিলে ভিতরে আসব। নবীজি অনুমতি দিলেন। আল্লাহ জিব্রাইল এবং মালাকুল মউত দুইজন নবীজির ঘর মোবারকে তশরিফ রাখলেন। পৃথিবীর একটাই ঘর, যে ঘরে ঢোকার আগে জিব্রাইল আজরাইল অনুমতি চায়।